আসসালামু আলাইকুম ফ্রেন্ডস অ্যাডজেট শিখে আপনাদেরকে স্বাগতম আপনারা সবাই কেমন আছেন আশা করি সবাই ভালো আছেন বরাবরের মতো আপনাদের সাথে আছি আমি সাইফুল ইসলাম চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে সো আজকে আমরা জানবো আপনি সায়স্তাগঞ্জ থেকে মাইজগাঁও যেতে কোন কোন ট্রেন রয়েছে সেই ট্রেনগুলা ছাড়ার নতুন সময়সূচি বন্ধের দিন এবং গিয়ে পৌঁছোতে কতক্ষণ সময় লাগবে বিস্তারিত তো আমি যদি আপনাদেরকে ট্রেনের সময়সূচিগুলো বলে দিই আপনি সায়স্তাগঞ্জ থেকে মাইজগাঁও যেতে প্রথমেই যে ট্রেনটি রয়েছে সেটি হচ্ছে উপবন উপবন ট্রেনটি সায়স্তাগঞ্জ থেকে ছাড়বে রাত একটা পঁচিশ মিনিটে এবং এটি মাইজগাঁও গিয়ে পৌঁছবে রাত তিনটা তেতাল্লিশ মিনিটে বুধবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে এরপরে রয়েছে উদয়ন উদয়ন ট্রেনটি সায়স্তাগঞ্জ থেকে ছাড়বে রাত দুইটা বত্রিশ মিনিটে এবং এটি মাজিগাঁও গিয়ে পৌঁছবে ভোর চারটা পঁয়ত্রিশ মিনিটে বুধবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে এরপরে রয়েছে সুরমা সুরমা ট্রেনটি সায়স্তাগঞ্জ থেকে ছাড়বে ভোর চারটা পঞ্চাশ মিনিটে এবং এটি মাইজগাঁও গিয়ে পৌঁছবে সকাল আটটা দশ মিনিটে এই ট্রেনটির কোনো অফডে নেই এরপরে রয়েছে পারাবত পারাবত ট্রেনটি শায়স্তাগঞ্জ থেকে ছাড়বে সকাল নয়টা পঞ্চান্ন মিনিটে এবং এটি মাইজগাঁও গিয়ে পৌঁছবে সকাল এগারোটা পঞ্চান্ন মিনিটে সোমবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে এরপরে রয়েছে পাহারিকা পাহাড়িকা ট্রেনটি শায়স্তাগঞ্জ থেকে ছাড়বে দুপুর বারোটা তিপ্পান্ন মিনিটে এবং এটি মাইজগাঁও গিয়ে পৌঁছবে দুপুর তিনটা চার মিনিটে সোমবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে এরপরে রয়েছে জয়ন্তিকা জয়ন্তিকা ট্রেনটি শায়স্তাগঞ্জ থেকে ছাড়বে দুপুর তিনটা চব্বিশ মিনিটে এবং এটি মাইজগাও গিয়ে পৌঁছবে বিকাল পাঁচটা তেত্রিশ মিনিটে মঙ্গলবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে এরপর রয়েছে কালোনি কালোনির ট্রেনটি সায়স্তাগঞ্জ থেকে ছাড়বে সন্ধ্যা ছয়টা পনেরো মিনিটে এবং এটি মাইজগাঁও গিয়ে পৌঁছবে রাত আটটা বিশ মিনিটে শুক্রবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে তা আপনি সায়স্তাগঞ্জ থেকে মাইজগাঁও যেতে এই সাতটি ট্রেনের যে কোনো একটি ট্রেন ব্যবহার করতে পারেন তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে বা আপনার কোনো উপকারে এসে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক করে দিবেন কারণ আপনার একটা লাইক আমাকে অনেক ইন্সপায়ার করে নতুন নতুন আরও ভিডিও বানাতে তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি এতক্ষণ ধৈর্যতরা দেখার জন্য ভালো থাকবেন সুস্থ থাকবেন অ্যাডজেট শিক্ষার সঙ্গেই থাকবেন